আজকের বেজাতীয় সংস্কৃতি, বিভ্রান্তমূলক মতবাদ, ভ্রান্ত চিন্তা চেতনা আজকে আমাদের মুসলিম সমাজকে গ্রাস করেছে, তাদের জীবনকে নষ্ট করেছে, বেধর্মীদের কালচারের মধ্যে হাবুডুবু খাচ্ছে। বিশেষ করে এখন আমরা এমন একটা সময়ের অবতরণ করেছি যেখানে সর্বধরনের ফিতনা আমাদেরকে গ্রাস করেছে, চতুর্দিকে ফিতনা আমাদেরকে বিপদের মধ্যে নিয়ে যাওয়ার জন্য সর্বশক্তি আমাদের পিছনে লাগিয়ে দেওয়া হয়েছে। এই ফিতনাময় কঠিন মুহূর্তে আমরা যতই ফিতনা আসুক না কেন, আমরা ইমানি শক্তি দিয়ে এই ফিতনার লড়াই করে নিজের ইমানকে বাঁচিয়ে কাঙ্ক্ষিত জান্নাত অর্জনের এই প্রচেষ্টা আমরা অবশ্যই মৃত্যুর আগ পর্যন্ত আমরা চালিয়ে যাব। এজন্য শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৌফিক কামনা করছি। হে রব, আমাদেরকে আমাদের নিয়তগুলোকে কবুল করুন, আমিন। হে রব, সুসংবাদ আমরা যেন পাই, জান্নাতে সুসংবাদ পাই, আমিন। হে রব, আমাদের সকল ভাই বোনদেরকে দিনগুলো শুরু হোক আনন্দ দিয়ে, ইমানের আনন্দ, কুসংস্কৃতি, ফটিকবাজ এবং আতশবাজি এবং অন্যান্য কুসংস্কারমূলক কর্মকাণ্ডগুলো বর্জন করে আমরা যেন ইমানি চেতনায় আমি সহ আমার পরিবার, সন্তান, ছেলে মেয়ে, দেশবাসী সকলকে আমরা এই আহ্বান জানাচ্ছি, আসুন আদ-দাওয়া ইলা জান্নাহ, জান্নার প্রতি আহ্বান। আল্লাহ রাব্বুল আলামিন এই আহ্বানকে যেন আমাদের জন্য সহজ করে দেন এবং কবুল করেন, সুযোগ যেন মিলে দেন। হতাশা দূর, পাপাচারী, পাপিষ্ঠ, অন্যায়ের মধ্যে আবদ্ধ সর্বশ্রেণীর মানুষকে যেন আজকের এই সেমিনার থেকে নতুন অধ্যায়ের সূচনা সুযোগ যেন দান করেন। আল্লাহ তুমি কবুল করুন, আমিন। হয়তো।